রায়ের মাধ্যমে যে তত্ত্বাবধায়ক সরকার ফিরে আসবে তারা এর পরবর্তী নির্বাচন করবে। খুবই বায়বীয় একটা সাংবিধানিক ধারণা ভিত্তিতে ওনারা এটাকে বাতিল করে দিয়েছেন। তত্ত্বাবধায়ক ব্যবস্থা বাতিল হওয়ার পরে এগারো বারো সালে, এরপরে চোদ্দো সাল থেকে বা আঠারো সালে যে নির্বাচনগুলো হয়েছে, দেশের সব জনগণ জানে যে এগুলো কোনো নির্বাচনই হয়নি, এগুলো সম্পূর্ণ একতরফা একটা সিলেকশন হয়েছে, কোনো নির্বাচন হয়নি। কাজেই ত্রিশ দিনও ত্রিশ দিন অনির্বাচিত ব্যক্তি ক্ষমতায় থাকতে পারবে না বলার ফল দাঁড়িয়েছে যে দশ বছর অনির্বাচিত লোকেরা ক্ষমতায় ছিল। তো আমরা যেটা বলেছি যে এটা তো একটা ব্যবহারিক দিক, আপনারা দেখছেন, প্রত্যক্ষ করেছেন, কিন্তু আইনগতভাবেও ওনারা এই সিদ্ধান্তে যে এসছেন, কারণ ওনারা আইনটা ব্যাখ্যা করতে ভুল করেছেন। কারণ সংবিধান ব্যাখ্যা করতে হলে আপনার দেশের রাজনৈতিক বাস্তবতা, আপনি যেই ব্যাখ্যাটা করছেন এটার ফলাফল কি দাঁড়াবে, এগুলো আপনার বিবেচনায় নিতে হয়। এই যে ত্রয়োদশ সংশোধনী, তো আমরা সবাই জানি যে একটা বৃহত্তর রাজনৈতিক ঐক্যমতের ভিত্তিতে এটা গৃহীত হয়েছিল। ছিয়ানব্বই সালে যখন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংবিধানে সংযুক্ত করা হয়, তখন এটা প্রধানত আওয়ামী লীগের দাবি ছিল, বিএনপি যেটা মেনে নিয়েছিল, অন্য অন্য রাজনৈতিক দলগুলো মেনে নিয়েছিল, এবং সব রাজনৈতিক দলের দাবির পরিপ্রেক্ষিতে, এবং শুধু রাজনৈতিক দল না, জনগণ এবং সিভিল সোসাইটি এবং যারা ওয়াকিবহাল জনগোষ্ঠী, যারা পড়াশোনা করেন, পত্রিকা দেখেন, খবরাখবর রাখেন, সবারই দাবি ছিল যে নিরপেক্ষ একটা নির্বাচন ব্যবস্থা বাংলাদেশে চালু করতে হবে। তো এই যে তত্ত্বাবধায়ক ব্যবস্থা চালু করার যে ইতিহাস, সেটাও কিন্তু আপনি সংবিধান ব্যাখ্যার ক্ষেত্রে একটা প্রয়োজনীয় উপাদান। কিন্তু বিচারপতি খায়রুল হকের নেতৃত্বে যেই বেঞ্চ এটাকে অসাংবিধানিক ঘোষণা করে, তারা এইগুলোও বিবেচনায় আনেন নাই যে এটা কিভাবে আসলো এবং এটা বাতিল করার ফলাফল কি দাঁড়াবে, কোনো কিছুই ওনারা বিবেচনা না করে ওনারা শুধুমাত্র ওনাদের একটা, এবং এটা বাতিল করার জন্য ওনারা অনেক বিস্তর বিভিন্ন বই টই থেকে অনেক উদ্ধৃতি দিয়েছেন, যেগুলো সরাসরিভাবে আমার এই প্রশ্নের উত্তর কিন্তু দেয় না। হ্যাঁ, অনেক ধরনের থিওরিটিক্যাল আইডিওলজিক্যাল বই টই আছে, ওগুলো আপনার ভালো জিনিস, ওগুলো দিয়ে ফাউন্ডেশন তৈরি হয়েছে ডেমোক্রেসির, কিন্তু আমাদের দেশের যে সুনির্দিষ্ট সমস্যা, একটা নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠান করার, ওই ওই যেই সমস্ত জিনিসের উদ্ধৃতি দিয়ে ওনারা এই সিদ্ধান্ত নিয়েছেন, সেই সেই সমস্ত বিষয় এগুলোর ব্যাপারে কোনো সমাধান আপনাকে দেয় না। এবং ওনারা সম্পূর্ণ অপ্রয়োজনীয়ভাবে প্রায় সাড়ে সাতশো পৃষ্ঠার একটা রায় লিখেছেন। হ্যাঁ, এবং এটা তো আমি মনে করি খুবই একটা অপচয় হয়েছে, আদালতের সময় অপচয় হয়েছে, এবং এটা পরিবেশের জন্য ভালো হয়নি। এখন আমাদের অ্যাপিল করতে হলে সাতশো পঞ্চাশ পাতা করে দশটা পেপার বুক তৈরি করতে হচ্ছে। কাজে এই জাজমেন্টটা আইনগতভাবে দুর্বল, এটার কাঠামোগতভাবে দুর্বল, এবং এটা আমি একবার এক জায়গায় বলেছিলাম যে ত্রয়োদশ সংশোধনী রায় হচ্ছে একটা রায় কিভাবে না লিখতে হয় তার একটা প্রকৃষ্ট উদাহরণ।
এবং এটা শুনানি আজকে শুরু হয়েছে। আমরা আমাদের অনেকগুলো বক্তব্য পেশ করেছি আজকে এবং আমরা আশা করছি হয়তো কালকে আমাদের পক্ষের শুনানি আমরা শেষ করতে পারবো। তারপরে আরও অন্য অন্য পক্ষ আছে, তারা বলবে।
আপনি রাষ্ট্রপতি এবং টেকনোক্রেট মন্ত্রীর নিয়োগের বিষয়ে একটা কথা বলেছিলেন।
ডক্ট্রিন অফ বেসিক স্ট্রাকচারের কথা বলছিলেন।
হুম
রাষ্ট্রপতি এবং টেকনোক্রেট মন্ত্রী মন্ত্রী নিয়োগের বিষয়ে তারা অনির্বাচিত, এই বিষয়টা আসলে কি বলেছেন সেখানে?
এই ভাই করেন না, করেন না।
এ বিষয়টা হলো যে বিচারপতি খায়রুল হক এবং তার সাথে যারা একমত পোষণ করেছেন চারজন, আরও তিনজন, মোট চারজন বিচারপতি, তারা আমি যে যেমনটা বলছিলাম যে ওনাদের এই তত্ত্বাবধায়ক ব্যবস্থার ব্যাপারে একটা প্রধান ওনাদের অবজেকশন ছিল যে এখানে অনির্বাচিত ব্যক্তিরা ক্ষমতায় থাকে। তো এই যুক্তিটা আবার যারা মাইনরিটি জাজ ছিলেন, জাস্টিস ওহাব মিয়া, জাস্টিস ইমান আলী, ওনারা খণ্ডন করেছেন। ওনারা খণ্ডন করতে গিয়ে বলেছেন যে আমাদের দেশে তত্ত্বাবধায়ক ছাড়াও অনির্বাচিত ব্যক্তিরা ক্ষমতায় থাকেন, যেমন টেকনোক্র্যাট মন্ত্রীরা ক্ষমতায় থাকেন। এবং সেই প্রসঙ্গে মাননীয় প্রধান বিচারপতি আরেকটা খুবই উল্লেখযোগ্য উদাহরণ দিয়েছেন, সেটা হলো আমরা গত দশ বছরে দেখেছি যে অনেক অনির্বাচিত ব্যক্তি মন্ত্রীর পদমর্যাদায় উপদেষ্টা হিসাবে ছিলেন প্রধানমন্ত্রীর, এবং অনেক ক্ষেত্রেই উপদেষ্টাদের ক্ষমতা মন্ত্রীদের, নির্বাচিত মন্ত্রীদের চেয়েও বেশি ছিল। কাজে আমরা তো অনির্বাচিত ব্যক্তিকে দেশ পরিচালনার ক্ষেত্রে মেনে নিচ্ছি। যেহেতু আমরা মেনে নিচ্ছি, জনগণ যদি নির্বাচনের নব্বই দিনের জন্য মেনে নিতে চায় তাহলে তো এটা আদালতের বলা উচিত না যে এটা জনগণ করতে পারে না। জনগণের ইচ্ছাই সর্বোচ্চ। কাজেই জনগণ যদি ইচ্ছা করে যে তারা নব্বই দিনের জন্য অনির্বাচিত ব্যক্তিদের দ্বারা শাসিত হবে, যাতে করে একটা দেশে সুষ্ঠু নির্বাচন হয়, সেই জিনিসটা তো আদালত বাতিল করতে পারে না। যেহেতু আদালত এই পুরো সংশোধনীটা এসছে জনগণের একটা বৃহৎ ঐক্যমতের ভিত্তিতে।
আপনি রং হেডেড জাজমেন্ট বলেছেন আপনি ইয়ে খায়রুল হকের জাজমেন্টটাকে, কি বলতে চেয়েছেন কোর্টকে আপনি?
রং।
এটা বলতে চেয়েছি যে ওনারা ওনারা সব ক্ষেত্রে ভুল করেছেন এই জাজমেন্ট করতে। ওনারা সংবিধান আইন ব্যাখ্যা করার নিয়ম নীতি প্রয়োগ করতে ভুল করেছেন, ওনারা দেশের বাস্তবতা বিবেচনায় নেননি। ওনাদের রায়ের ফলে যে দেশে গণতন্ত্রহীন হয়ে যাবে, স্বৈরতন্ত্র একনায়কতন্ত্র চালু হবে এবং এক হাজার মানুষকে জীবন দিয়ে সরকার পরিবর্তন করতে হবে, এই সমস্ত কোনো কিছুই ওনারা বুঝতে পারেননি। এবং একটা সাংবিধানিক আদালত হিসাবে এগুলো ওনাদের বিবেচনায় নেওয়া উচিত ছিল। কাজেই ওনারা আইন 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 বুঝতেও ভুল করেছেন, আইন প্রয়োগ করতেও ভুল করেছেন এই জাজমেন্টের ক্ষেত্রে। কাজেই এটা সম্পূর্ণভাবে একটা ভুল জাজমেন্ট।
আপনি একটা কথা বলছিলেন যে মানে গণতন্ত্র যেটা সেটাকে ধ্বংস করা হয়েছে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা, যার ফলে নির্বাচন ব্যবস্থা ধ্বংস হয়েছে এবং ওই যে গুম, তারপরে আয়নাঘর, এই প্রসঙ্গটা বলছিলেন।
হুম হুম
এটা যদি একটু বলেন।
হ্যাঁ, সেটা হলো যে আপনারা জানেন যে যেহেতু আপনারা এই এই বিষয়ে রিপোর্ট করেন, আমি ধরে নিচ্ছি যে সংবিধানের বেসিক স্ট্রাকচার বা কিভাবে সংশোধনীগুলো বাতিল হয় এগুলো বিষয়ে আপনাদের বেশ খানিকটা জানা আছে। এবং আমাদের দেশে আপনারা জানেন যে সংবিধান সংশোধনী অনেকগুলোই কিন্তু অসাংবিধানিক ঘোষিত হয়েছে এবং অসাংবিধানিক ঘোষণা হওয়ার প্রধান একটা কারণ হয় যে এটা সংবিধানের মৌলিক কাঠামোকে এটা আহত করে বা মৌলিক কাঠামোকে আঘাত করে, সেই কারণে সংশোধনীগুলো অসাংবিধানিক ঘোষণা করা হয়। এবং এই মৌলিক কাঠামো কোন কোন বিষয়গুলো সংবিধানের মৌলিক কাঠামো, এটা আপিল বিভাগ তার বিভিন্ন রায়ে উল্লেখ করেছে এবং এর মধ্যে আছে গণতন্ত্র, বিচার বিভাগের স্বাধীনতা, জনগণের সার্বভৌমত্ব, মৌলিক অধিকার, এগুলো এবং আরও কিছু, এগুলো সব কিছুকে সংবিধানের মৌলিক বিষয় বলা হয়। এবং আমি যেটা বলতে চেয়েছি যে দেশে যদি গণতন্ত্র না থাকে তাহলে আপনার মানুষের মানবাধিকারও রক্ষিত হবে না, যেটা আমাদের দেশে কিন্তু যে এত মানবাধিকার লঙ্ঘন হয়েছে, গুম হয়েছে, আপনি যেটা প্রশ্ন করছিলেন, হ্যাঁ, মানুষকে এক্সট্রা জুডিশিয়াল কিলিংয়ের শিকার হয়েছে, এগুলো কিন্তু গণতন্ত্র না থাকার কারণে, জবাবদিহিতা না থাকার কারণে হয়েছে। গণতন্ত্র থাকলে এই জিনিসগুলো হতে পারতো না, কারণ পাঁচ বছর পর তাকে জনগণের প্রকৃত রায়ের জন্য যেতে হতো। কাজেই সে গুম করলে তো সে বুঝতে পারতো সে রায় পাবে না, যেহেতু তার জনগণের রায় প্রয়োজন নেই, কাজেই সে যা খুশি তাই করতে পেরেছে, গুম করতে পেরেছে, মানুষকে খুন করতে পেরেছে। সেই কারণে গণতন্ত্র না থাকলে মানবাধিকারও রক্ষিত হয় না, বিচার বিভাগের স্বাধীনতাও রক্ষিত হয় না। এবং আমাদের দেশে বিচার বিভাগও কিন্তু স্বাধীন ছিল না, যার ফলে পাঁচ অগাস্টের পরে কিন্তু আমাদের প্রধান বিচারপতি তার সবচেয়ে সিনিয়র বিচারপতিদেরকে নিয়ে আশ্রয় নিতে বাধ্য হয়েছেন, তাই না? এইগুলো তো দেশে গণতন্ত্র না থাকার ফল। সেই জন্য আমি বলেছি যে গণতন্ত্র একটা মূল কাঠামো। আপনি যখন ত্রয়োদশ সংশোধনী দিয়ে গণতন্ত্রকে ধ্বংস করলেন, তার মাধ্যমে অন্য অন্য মূল কাঠামোগুলোকেও আপনি ধ্বংস করলেন, যেগুলো হলো বিচার বিভাগের স্বাধীনতা, মানবাধিকার, জনগণের সার্বভৌমত্ব, এই সমস্ত কিছু আপনি ধ্বংস করলেন, যার ফলে আপনি এই ধরনের গুম, খুন এই সমস্ত জিনিস দেশে হতে পারল। তবে আমার মতামত হচ্ছে, এবং এই মতামত আমি আমার ধারণা আগেও বলেছি, পঞ্চদশ সংশোধনী মামলার সময়ও বলেছিলাম যে এখন এখন এই রায়ের মাধ্যমে যদি তত্ত্বাবধায়ক শিপ ফিরে আসে, আমার ধারণা, আমার মতামত, আইনগত মতামত হচ্ছে এটা এই যেই এখন যে নির্বাচন হবে তার পরের নির্বাচনের ক্ষেত্রে কার্যকর হবে। কারণ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা যেটা আছে যে সংসদ ভেঙে দেওয়ার একটা নির্দিষ্ট দিনের মধ্যে এটা গঠিত হয়, কাজেই আমরা সংবিধানের ওই যে ফর্মুলা তার মধ্যে এই তত্ত্বাবধায়ক ব্যবস্থাকে ফেলা যাবে না। কাজেই এখনকার যে আমাদের সাংবিধানিক অবস্থা, এটা একটা ভিন্ন সাংবিধানিক অবস্থা, এবং এই অবস্থায় আমার মত হচ্ছে, এবং আমি এটাই কোর্টকে সাবমিশন করব যে তত্ত্বাবধায়ক ব্যবস্থা ফিরে আসলেও আগামী নির্বাচন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার করবে। এবং।